Motorola recently launch করেছে তাদের নতুন একটি five G phone Moto G forty five, যেখানে রয়েছে স্ন্যাপড্রাগনের পাওয়ারফুল প্রসেসর, হাই রিফ্রেশ রেটের ডিসপ্লে, ভালো ক্যামেরা, আরও অনেক ইন্টারেস্টিং ফিচার্স। এত সব কিছু নিয়ে ফোনটিকে আপনি কিনতে পারবেন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায়। এই ভিডিওটিতে আজ আমি মোটরোলার এই ফোনটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। একে আপনি কোথা থেকে কিভাবে কিনতে পারবেন সেই সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। মোটরোলা প্রতিবারেই তাদের ফোনে এমন পাওয়ারফুল প্রসেসর ব্যবহার করে যে রিয়েলমি, রেডমি, ইনফিনিক্সের মতো কোম্পানিও সেই দামে তা দিতে পারছে না। এখানে আপনি পেয়ে যাচ্ছেন সর্বপ্রথম কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স এস জেন থ্রি, একটি অক্টাকোর ফাইভ জি প্রসেসর। এর clock speed two point two gigahertz, সাড়ে চার লাখেরও বেশি আনটুটু স্কোর দেখতে পাবেন। কুড়ি হাজার টাকার ওয়ান প্লাসের ফোনে যে সিক্স নাইনটি ফাইভ প্রসেসর রয়েছে তার মতনই আপনি পারফরমেন্স পেয়ে যাবেন। প্রতিদিনের সমস্ত কাজ তো করতেই পারবেন, সেই সঙ্গে ফ্রি ফায়ার, পাবজির মতো গেমও হাই সেটিংয়ে মাখনের মতো খেলতে পারবেন। কোনো প্রকার ফ্রেম ড্রপ বা হিটিং ইস্যু আপনি দেখতে পাবেন না। র্যাম রোমের কথা বললে ফোনটিতে রয়েছে L P D D R four X RAM, তার সঙ্গে U F S two point two storage type. Performance centric phone হওয়া সত্ত্বেও মোটরোলা এর ডিজাইনের দিকে যথেষ্ট নজর দিয়েছে। ফোনটির ব্যাক প্যানেলে আপনি ভেগান লেদার দেখতে পেয়ে যাবেন, যার ফলে একে দেখতে অনেকটা প্রিমিয়াম লাগছে আর ফোনটিকে ধরার সময় আপনি ভালো গ্রিপ পাবেন। এই ফোনটি বক্সি ডিজাইনের সঙ্গে আসে, এছাড়াও I P fifty two এর রেটিং রয়েছে। তিনটি খুবই অ্যাট্রাকটিভ কালার ভেরিয়েন্ট আপনি দেখতে পাবেন। এটির নিচের দিকে রয়েছে speaker, type C charging port, microphone এবং হেডফোনের জ্যাক। ওপরের দিকে পেয়ে যাবেন সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশনের মাইক। বাম দিকে রয়েছে সিম কার্ড স্লট, যেখানে আপনি হাইব্রিড সিম ট্রে পেয়ে যাবেন। ডান দিকে রয়েছে ভলিউম বাটন, তার নিচেই পাওয়ার বাটন, যার মধ্যেই ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, যেটি খুবই অ্যাকুরেটলি কাজ করছে। ফোনটির সামনের দিকে আসলেই দেখতে পাবেন সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চির একটি একশো কুড়ি হার্জের পাঞ্চহোল ডিসপ্লে, যার ওপর আপনি আবার গরিলা গ্লাস থ্রির প্রোটেকশন পেয়ে যাবেন। ডিসপ্লেটি এইচডি প্লাস রেজলিউশনের, কালার থেকে শার্পনেস সবকিছু ঠিকঠাক রয়েছে, তবে ফুল এইচডি প্লাস হলে আরও ভালো হতো। এমনিতে যে কোনো ভিডিও দেখতে আপনার মন্দ লাগবে না। ক্যামেরার কথা বললে ব্যাক সাইডে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, তার সঙ্গে দুই মেগাপিক্সেলের একটি ম্যাক্রো ক্যামেরা। ফ্রন্টে যেখানে অন্যান্য কোম্পানিগুলি পাঁচ কি আট মেগাপিক্সেলের ক্যামেরা দেয়, মোটরোলা সেখানে দিয়েছে ষোলো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ক্যামেরা অ্যাপকে ব্যবহার করা এখন অনেক সহজ হয়ে গিয়েছে আর কোয়ালিটিও আগের থেকে অনেক ইমপ্রুভ হয়েছে। ডাইনামিক রেঞ্জ খুব ভালোভাবে ম্যানেজ করতে পারছে, কালার কিছুটা বুস্টেড, তবে দেখতে ভালোই লাগছে। ক্যামেরা অ্যাপসে আপনি প্রো মোডেরও সাপোর্ট পেয়ে যাবেন। ফোনটিকে চালানোর জন্য রয়েছে পাঁচ হাজার এমএইচের ব্যাটারি আর কুড়ি ওয়াটের চার্জার আপনি বক্সের মধ্যেই পেয়ে যাবেন। এই চার্জারটির সাহায্যে দেড় ঘন্টারও কম সময়ে ফোনটি ফুল চার্জ হয়ে যায়, আর আপনি যদি ফোনটিকে নর্মাল ইউজ করেন আপনার একদিন আরামসে চলে যাবে। মোটরোলার ফোন অনেকে কেনে তাদের ক্লিন স্টক অ্যান্ড্রয়েডের মতো ইউআইয়ের জন্য, যেখানে কোনো অ্যাড নেই, প্রি ইনস্টল অ্যাপস নেই, ফালতু নোটিফিকেশনের ঝামেলা নেই। ফোনটিকে ব্যবহার করতে খুবই স্মুথ এবং ফাস্ট, অথচ অ্যাপ লক, ডুয়েল অ্যাপ্লিকেশনের মতো দরকারি ফিচার্স মোটরোলা এখানে দিয়েছে। এছাড়াও ফোনটিতে আপনি স্মার্ট কানেক্ট নামে একটি প্রিমিয়াম ফিচার্স পেয়ে যাবেন। ফোনটি লেটেস্ট অ্যান্ড্রয়েড ফোরটিনের সঙ্গে আসে এবং মোটরোলা প্রমিস করেছে ফোনকে একটি মেজর অ্যান্ড্রয়েড আপডেট এবং তিন বছরের সিকিউরিটি আপডেট দেবে। ফাইনালি দামের কথা বললে চার প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের দাম দশ হাজার নশো নিরানব্বই টাকা, আট প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের দাম বারো হাজার নশো নিরানব্বই টাকা। তবে ব্যাঙ্ক অফারের সাহায্যে বেস ভেরিয়েন্টের ফোনটিকে আপনি ন হাজার নশো নিরানব্বই টাকায় কিনতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে আমি ফোনটির লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে আপনি কিনতে পারবেন। আপনি যদি দশ হাজার টাকার মধ্যে একটি ভালো ফাইভ জি ফোন কিনতে চাইছেন যেখানে ওভারঅল সমস্ত জিনিস ভালো হবে, তাহলে মোটরোলার মোটো জি ফর্টি ফাইভ ফোনটি আপনি অবশ্যই দেখতে পারেন। আর আপনি যদি জানতে চান এই প্রাইসে অন্যান্য কোম্পানিগুলি কেমন কি ফোন লঞ্চ করেছে, তাহলে পাশের ভিডিওটি দেখতে পারেন, যেখানে আমি এই প্রাইসের সবথেকে ভালো পাঁচটি ফোন নিয়ে আলোচনা করেছি।